হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পুরুলিয়া বনদেয়ান। তো আমরা জানতাম না যে এখানে শসার গাছ খুব চাষ হয়। তো গাড়ি নিয়ে যেহেতু গেছি, আমি এখান থেকে শসাও কিনে নিয়ে এসেছি। দাম শুনলে একেবারে চমকে যাবেন, মাত্র 7 টাকা 8 টাকা কিলো দরে শসা বিক্রি হচ্ছে। আর সেই শসা বাজারে বিক্রি হচ্ছে 40 টাকা কিলো। হবে স্বাভাবিক, কারণ গাড়ি থেকে নিয়ে আসছে, কোয়ারিং কস্ট সব কিছু যোগ করলে সেটাই দাঁড়াবে। তো যাই হোক, তোমাদের দেখাবো শসার গাছ বা জমিতে কীভাবে শসা হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভালো করে দেখো, চারিদিকে যত দেখছি শসার গাছ। আর একটা জিনিস হয়ে যেটা হচ্ছে পলাশ ফুল, পলাশ ফুলের বাগান মানে গাছ এখানে প্রচুর আছে পুরুলিয়াতে। আর আমি জানতাম না শসার গাছ আছে। তো দেখো, আমরা গাছ থেকে শসা একেবারে তুলে খেলাম। যে দাদার জমি সে দাদা একেবারে তুলে দিল, তুলে আমরা এখানে খেলাম, খুব ভালো লাগছে।
সুন্দর লাগছে।
আর যত দেখছো এগুলো সব শসার গাছ, খুব সুন্দর সুন্দর শসা, টেস্টি শসা।
কিনা তো খাবো, একটু নিয়েও যেতে এসেছি, পাওয়া যাবে কিনে?
এখানে দেখো, এরা এখান থেকে পাইকারি বিক্রি করে দিয়েছে অলরেডি।
ও, আমাদের ওইদিকে ওষুধ দিল একদিন, বললো যে সামনে পেয়ে যাবে।
তো আমরা যখন গেলাম তখন কিছু ছিল, সেখানে আমাদের 14 কিলো মাল দিল আর আমাদের থেকে 100 টাকা নিল।
ও ওষুধ দিল বলে বললো যে এখন তো আমাদের দেওয়া যাবে না। এমনি খাবার জন্য নিতাম, দেওয়া যাবে না আর এদিকে?
আমি দিতে গেছিলাম বেশি, কিন্তু উনি 100 টাকায় নিয়েছেন। বলছে আমরা এগুলো এত নিতে পারবো না। খুব সুন্দর ব্যবহার, খুব ভালো লাগলো।
তাহলে কি হবে ভাই?
আর এই যে দাদারা বসে আছে দেখতেই পাচ্ছেন, এনাদেরই জমি, এনারা এখানে পাইকারি বিক্রি করে বসে আছেন এখন।
না না, আমরা এমনি খাবার জন্য বাড়িতে নিয়ে কিলো পাঁচেক করে দুজনে নিতাম।
আর গ্রামে কি সুন্দর একটা পরিবেশ। এই দেখুন, এইগুলো আমাকে দিল 14 কিলো, একটা অন্য কারোর জন্য রাখা ছিল, যেহেতু আমরা দূর থেকে গেছি তাই জন্য আমাদের দিকে দিয়ে দিল যে তোমরা নিয়ে যাও, এগুলো খাবে।
ও ঠিক আছে, অসুবিধা নেই। সুন্দর গাছ। কত দিতে হবে দাদা? কত দিতে হবে বলুন?
সত্যি খুব সুন্দর। আর আপনারা জানেন যে চাষের জিনিস, চাষের জায়গা বা গাছ থেকে পেরে খাওয়ার একটা মজাই আলাদা।
না, আমাদের ওইদিকে বললো, তুমি বলো। আমরা খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি, যাচ্ছি।
আর এই দাদাদের দেখুন,
ও আচ্ছা আচ্ছা,
আর এদিকে যত গিয়ে দেখছি সব চারিদিকে শুধু শসা চাষ, অন্য কিছু না, শুধু শসা।
দেখো কত ওই জায়গাটা জিজ্ঞাসা করবে না কোথায়?
এই দাদাদের জমি, দাদারা খুব ভালো, খুব ভালো, খুবই মানে খুবই ভালো, কত সুন্দর ব্যবহার।
এটা কোথায় জায়গা বলো?
তো ওনারা আমাদের এমনকি শসা খাওয়ালো, বললো আসুন আপনারা শসা খান, শসা খেয়ে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, টান করেছি, বলো, ডান দিকে টান করেছি। এই আমরা একটা বিয়ে বাড়িতে এসেছি।
তারপরে তো বাড়ির জন্য নিলামই।
হ্যাঁ, ওই ডানকুনিতে বিয়ে হয়েছে।
তো এই দেখুন কীভাবে শসা পড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই ওই বাড়িতে।
এগুলো একদম বাতিল, বাতিল নয়, ঠিক খাওয়াও যাবে, কিন্তু ওনাদের কাছে এগুলো বাতিল হয়ে গেছে, কারণ যেহেতু ভেঙে যায় সে সঙ্গে সেগুলো বাতিল হয়ে যায়। তো আপনারা যদি শসা মানে পলাশ ফুল দেখতে যান পুরুলিয়ায়, তো অবশ্যই বনদেয়ানের দিকে যাবেন, শসার গাছ দেখে আসবেন, খুব সুন্দর লাগবে।
ওই চ, শসাটা নিয়ে নিয়ে চ। খুব সুন্দর লাগে খেতে সবজি, মানে যাই হোক, চাষের জিনিস,
প্রচুর হারে শসা, খুব দাম কম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার অবশ্যই করে দেবেন।
চাষের কাজে শুনেন, চাষের মতন খাটুনি তো কোথায় নেই, আর চাষিরাই দাম পায় না, এটা আমরা সবাই জানি।
কেমন লাগছে গ্রাম্য দৃশ্য, খুব মানে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
আমরাও যেখানে থাকি সেখানেও চাষবাস হয়।
Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন।
এগুলো কি সব পাইপ লাইন জলের করা আছে জমিতে?